পাথর প্রতিমার গুরুদাসপুরে হাড়হিম করা জোড়া খুনের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। বাড়ির মধ্যে দুই অবিবাহিত বোনকে কুপিয়ে খুন। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের গুরুদাসপুর গ্রামের ঘটনা। নিহত বাসন্তী প্রামাণিক বয়স পঁয়তাল্লিশ এবং বিশা প্রামাণিক বয়স পঞ্চান্ন। দুই বোন একটি বাড়িতেই থাকতো বলে জানা গিয়েছে। আজ সকালে এক প্রতিবেশী ওই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন, তখনই দেখতে পান বাড়ির বারান্দায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে দুই বোনের দেহ। ধারালো অস্ত্র দিয়ে একাধিকবার কুপিয়ে খুন করা হয়েছে বলে পুলিশের অনুমান। তবে ঠিক কী কারণে খুন তা নিয়ে ধন্দে প্রতিবেশীরা। ঢোলাহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, জায়গা জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই খুন। ইতিমধ্যেই পাথর প্রতিমার গুরুদাসপুর এলাকায় হাড়হিম করা এই জোড়া খুনের ঘটনার তদন্তে নেমে মৃতদের ছোট বোনের স্বামী মনিরথ আড়ি সহ বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ঢোলাহাট থানার পুলিশ।
দেখছি বলতে হঠাৎ রাত্রির মধ্যে কি খুন হয়েছে, সেই শুনে আমরা সকালে সবাই আত্মীয়র মধ্যে হয়ে আমরা চলে এসেছি।
আপনার কি ম- ম- মনে হয় এখানে এই যে এই যে পরিবেশটা, এই পরিবেশটা কোথায়, জায়গাটার নামটা কি?
এখানে গুরুদাসপুর।
আপনাদের বাড়ির কাছাকাছি?
হ্যাঁ।
এদের কোনো শত্রুপত্র ছিল মনে হচ্ছে, জানেন না?
না না, সেরকম কিছু মনে হয়নি।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশ তো এসছে, তো এই সিভিক ভলেন্টিয়ার এসছে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল।
পাথর প্রতিমা থেকে Sundarbans green news team.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।